আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম নাজিরিন কিরাম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জীবনে যত বিপদ আসে প্রতিটি বিপদের বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন এবং এমনকি কাঁটা ফুটলেও। মুমিনের জীবনে যতই বিপদ আসুক না কেন, বিপদ দেয় আল্লাহ গুনাহ মাফ করার জন্য। এমনকি ছোট্ট একটি কাঁটা যদি পায়ে ফুটে যায়, তার বদলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। তাই বিপদ আসলে ভয় করবেন না, মনে করবেন আমার গুনাহ বেশি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহকে মাফ করছে, তাই আল্লাহ শুকরিয়া আদা করবো। এই হালাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, তুমি আমার বিপদ দিয়েছো। সবর ধৈর্য ধরে রাখবেন। বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পরীক্ষা করে, বিপদ দিয়ে পরীক্ষা করে। সেই সময় আমাদেরকে করণীয় কাজ সবর করার, আল্লাহ শুকরিয়া আদা করা। এটা বুখারী শরীফের হাদিস।